আল্লাহ নবীকে বললেন, দুনিয়া হলো লাঞ্ছনার, দুনিয়া অপমানের, দুনিয়া মুনাফিকির, দুনিয়া ফাসিকির, দুনিয়া খেয়ানতকারী। এই দুনিয়া এটা হলো তামশার দুনিয়া, কষ্ট ভোগ করার দুনিয়া, যন্ত্রণার দুনিয়া, ফিতনার দুনিয়া। তবে জেনে রাখবেন হাবিব, এই দুনিয়ার পরে আর একটা জগৎ আছে, যেটা আখেরাতের জগৎ। ওই আখেরাতের জিন্দেগিটা আপনার জন্য হবে অতি উত্তম। একটু চিল্লিয়া বলেন না মারহাবা। আর একবার কোন আলহামদুলিল্লাহ। অতি উত্তম। এই হলো এক অর্থ। আর একটা হলো মক্কার জিন্দেগি লাঞ্ছনার জিন্দেগি, অশান্তির জিন্দেগি, আর মদিনার জিন্দেগি হবে আরামের জিন্দেগি। আপনার এই মক্কার জীবনের পরে আর একটা জীবন হলো মদিনার জীবন। এই মদিনার জীবনটা হবে অতি উত্তম একটা আনন্দের জিন্দেগি। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি আল্লাহ অচিরেই আপনাকে এমন এমন নিয়ামত দান করব, যে নিয়ামতগুলি পায় আপনি খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন, মনের যন্ত্রণা চলে যাবে, এক কথায় আপনি খুশি হয়ে যাবেন। এর মধ্যে আল্লাহ তিনটা পুরস্কার ঘোষণা দেন। এক নম্বরে, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমি কি আপনাকে এতিম হিসাবে পাই নাই? এরপর আমি আল্লাহ আপনার উত্তম লালন পালনের ব্যবস্থা কি করি নাই? অর্থাৎ আমি পেয়েছি আপনাকে এতিম, আপনাকে দাদার কোলে নিয়ে লালন পালন করলাম, এরপরে চাচার কোলে নিয়ে লালন পালন করলাম। আমি আল্লাহ আপনার উত্তম লালন পালনের আয়োজন করেছি। ওয়াজাদাকা ضالا فهدى। আর আপনার কোনো সংবিধান ছিল না, আপনি ছিলেন সংবিধানহীন। আমি আল্লাহ আপনাকে 30 পারা কোরআন নিয়ামত হিসাবে দান করেছি।
সুবহানাল্লাহ।
ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনি ছিলেন অভাবী, নিঃস্ব, সহায় সম্বলহীন। আর আমি আল্লাহ খাদিজার সাথে আপনার দাম্পত্য জীবন প্রতিষ্ঠিত করে আপনি 25 বছরের নবী, 40 বছরের খাদিজার সাথে বিবাহ করায়া খাদিজার সম্পদ দিয়া আমি আল্লাহ আপনাকে এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম ধনী বানাইয়া দিয়েছি। আরো আস্তে কন সুবহানাল্লাহ। এখন আমার আল্লাহ বলেন, এই তিনটা দিলাম আপনাকে পুরস্কার। এইবার আমি নির্দেশ দিলাম আপনাকে তিনটা। ألم يجدك فأما اليتيم فلا تقهر। আপনি এতিম ছিলেন, এই পৃথিবীর কোন এতিমের সাথে কখনো দুর্ব্যবহার করবেন না, যেহেতু আপনি এতিম ছিলেন। এতিমদের সাথে সৎ আচরণ করবেন। রসুল বলেছেন, من آوى يتيما أوجب الله له الجنة। কেউ যদি কোনো এতিমের লালন পালন করে, এতিমের সহানুভূতি করে, এই এতিমের লালন পালনকারীর জন্য আমার আল্লাহর জান্নাত আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। মান যাহাবা কারিমাতান, যার দুইটা নিয়ামত আল্লাহ নিয়ে গেছে, এমন লোকটাকে যে লোক সম্মান করে, ইজ্জত দেয়, যার দুইটা চক্ষু নাই, যার দুইটা চক্ষু নাই, লোকটা ইমানদার, পৃথিবীর আল্লাহর কোন নিয়ামত চোখ দিয়া দেখে না, নিজের বিবি কেমন জানে না, সন্তান কেমন জানে না, রাতের অন্ধকার কেমন জানে না, সূর্যের আলো কেমন জানে না, পানির রং কেমন জানে না, দুধের রং কেমন জানে না, আম কেমন দেখে না, কাঁঠাল কেমন জানে না, গরুর রূপ কেমন জানে না, সূর্যটা কেমন দেখা যায় জানে না। এক কথায় আল্লাহর সৃষ্টি জগতের কোনো কিছুর হাল তার কাছে জানা নাই। এমন অন্ধ লোকটাকে যে লোক সহানুভূতি করে, অন্ধকে যারা যারা সাহায্য করে, আমার রাসূল বলেন, আল্লাহর বেহেশত আল্লাহ তার জন্য ওয়াজিব করে দিয়েছে। মান আওয়া জারিয়াতাইন, যাকে আল্লাহ দুইটা কন্যা সন্তান দিয়েছেন, কমপক্ষে দুইটা, এই মেয়ে দুটাকে আল্লাহর কোরআন শিক্ষা দিয়া, সুশিক্ষা দিয়া, ভদ্র বানায়া, পর্দা শিক্ষা দিয়া, যে পিতামাতা ইজ্জতের সাথে মেয়েটাকে একটা ভদ্র ছেলের কাছে বিবাহ দিয়া দিল, ওই মেয়ে দুটির পিতা মাতার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব করে দিয়েছে।
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! উলামায়ে হক্কানি! জিন্দাবাদ, জিন্দাবাদ! আল কোরআনের আলো! ঘরে ঘরে জালো! আল হাদিসের আলো! ঘরে ঘরে জালো!
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। একটু চিল্লা সবাই বলা আমিন। আরো জোরে কোন আমিন। এ ভাইরা রে আমার, এই জন্য আল্লাহ নবীকে বলেন, فأما اليتيم فلا تقهر। হাবিব, কোন এতিমের সাথে কখনো দুর্ব্যবহার করবেন না। কেউ যদি এতিমের মাথায় হাত বুলাইয়া দেয়, এই হাতের নিচে যতগুলা চুল পড়বে, সাথে সাথে ততগুলি গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। কেউ যদি এতিমের মাথায় হাত বুলালো, কেউ যদি এতিমের বুকে জড়াইয়া নিল, সে যেন স্বয়ং আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে তার বুকে জড়াইয়া নিল।
আল্লাহ। وأما السائل فلا تنهر। কোন ভিক্ষুক আপনার কাছে এসে যখন হাত পা বাড়াবে, ভিক্ষার হাত বাড়াবে, তখন তাকে ধমক দিয়া তাড়াইয়া দিবেন না। যে কোনো বিধবা, কোনো মিসকিন, কোনো ফকির, কোনো অভাবী যখন এই হাত বাড়াবেন, সহযোগিতা চাবেন, তখনই আপনি তাকে সহযোগিতা করবেন। কোনোদিন ভিক্ষুকেরে তাড়াইয়া দিবেন না, দুর্ব্যবহার করবেন না। এ ভাইয়েরা আমার, وأما بنعمة ربك فحدث। আর আমি আল্লাহ আপনাকে যত নেয়ামত দিয়েছি, এই নেয়ামতগুলি আপনার প্রকাশ করেন। কোরআন দিছি নেয়ামত, এটা প্রকাশ করেন। আমি আপনাকে রহমতের নবী বানাইছি, আমি আপনাকে দাইয়ান ইলাল্লাহর এই দায়িত্ব দিয়া পাঠাইছি। এই দায়িত্ব আপনার সঠিকভাবে পালন করেন, তাহলে এই নেয়ামতের শুকর আদায় হয়ে যাবে। এ ভাইরা রে আমার, আল্লাহ দুনিয়াতে যাকে যেই অবস্থায় পরিণত করেছেন, সে সাধ্য মতো যদি চলে, তাহলে তার নিয়ামতের শুকর আদায় হয়ে যাবে। আপনি যা জানেন তা ব্যক্ত করেন, যা জানেন তা কাজে লাগান, এটি হবে নিয়ামতের শুকুর আদায় করার আওতাভুক্ত। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, এই দুনিয়া তামাশা করার জন্য না, এই দুনিয়া আনন্দের জন্য না, দুনিয়াটা আখেরাতের জন্য, দুনিয়ার জীবন আল্লাহকে পাওয়ার জন্য, দুনিয়ার জীবন নামাজি হওয়ার জন্য, দুনিয়ার জীবন আল্লাহর আইন পালনের জন্য, দুনিয়ার জিন্দেগি রাসূলের তরিকায় আমল করার জন্য, দুনিয়ার জীবন তাওহীদ, রিসালাত, আখিরাত মেনে নেওয়ার জন্যে, দুনিয়ার জীবন আকীদা দুরস্ত করার জন্যে, দুনিয়ার জীবন জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আর এই দুনিয়ার জীবনটা হলো জান্নাতি জীবন যাপন করার জন্যে।
মন গড়া চলার জন্য এই জীবন আমি আল্লাহ দেই না। আর আল্লাহ, আমার আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহর এই নিয়ামত পাইয়া আমার শুকর আদায় করো। প্রশংসার মালিক কে আপনারা বলেন? জোরে কন। আরো জোরে বলেন। আমাদেরকে বাঁচায় কে? মারে কে? খাওয়ায় কে? বড় বানায় কে? ছোট বানায় কে? ধনী বানায় কে? বিদেশ নেয় কে? বিদেশ থেকে লাশ পাঠায় কে? আমার ভাইরা, কোটিপতি কার হাতে? ভিক্ষুক এরা কার হাতে? জমিনের ফসল উৎপাদন করে কে? পানিগুলি কার? বাতাস কার? আগুন কার? আসমান জমিন কার? আমার ভাইয়েরা, এই নিয়ামতগুলি সব আমার আল্লাহর। আল্লাহর নিয়ামত ভোগ করি, আর আল্লাহর আইন যেন কার্যকর করি, আর উঠতে বসতে খাইতে চলতে ফিরতে সব সময় যেন আমরা আল্লাহর প্রশংসা করি। ওই আল্লাহই প্রশংসার যোগ্য। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। রব্বিল আলামিন, যিনি প্রশংসার মালিক, যে আল্লাহর জন্য প্রশংসা, তিনি হলেন জগতের মালিক, জগতের অভিভাবক, জগতের পরিচালক। এই দুনিয়ার সব ঘুমায়, আমার আল্লাহর ঘুম আছে কিনা বলেন?
নাই।
জোরে কন। আল্লাহ ঘুমায়নি? আমরা ঘুমাই, আমরা ঘুম যাই, কিন্তু ঘুমের ঘরেও আমার আল্লাহ আমাদেরকে পাহারা দিয়া রাখেন। ঘুমের মধ্যে থাকিয়াও যদি বন্দা আল্লাহ বলে চিৎকার দেয়, আমার আল্লাহ 70 বার ডাকে আর বলে, বন্দা, তুমি ঘুমাও, আমি তো তোমার কাছে, কি জন্য আমি আল্লাহরে ডাকছ? এই ভাইরা আমার, যিনি বিশ্বজগতের প্রতিপালক, যিনি পরিচালক, যিনি আমাদের অভিভাবক, মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন বিচার দিনের মালিক। সেদিন কারো কাছে যাওয়ার রাস্তা নাই। এই জন্য আল্লাহ বলেন, كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। সবাই একটু মহব্বতে পড়েন, সাল্লাল্লাহু আলা। আওয়াজটা কমিয়ে দিয়ে আসতে সরে গেছে। কি মাইক আনছেন আপনারা? এটা কেমন মাইক? আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোরে সাল্লাল্লাহু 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 আলা। উচ্চ আওয়াজে বলেন, আলহামদুলিল্লাহ। এই অপারেটর একটু ডাকেন তো আপনারা, এটা কই আছে? একটু ডাকেন তো। মেশিনপত্র থুয়ে অপারেটর এইভাবে চলে যাবে, ঘটনা কি? এইদিকে মুখ ফিরাইলে আওয়াজ হয় না, এইদিকে ফিরাইলে আওয়াজ হয়, এমন কেন? আর একটু জোরে ডাকলে তখন মনে হয় যেন আওয়াজই হয় না, ঠিক না? শক্তি দিয়ে কি কথা বলা যায়? বলা যায় না। ওয়াজ মাহফিলে মাইকটাও ভালো থাকা, এটা একবার ওয়াজিব, এটা একদম ওয়াজিব। এ ভাইয়ের, আমার কথা বুঝতেছেন ভাই? কষ্ট হয় আপনাদের? বিরক্ত লাগছে? আল্লাহ কবুল করেন। একটু চিল্লায়া সবাই বলেন আমিন। আর একবার বলেন আমিন।